ভালো আছেন। আমার চুলের অবস্থা একদমই খারাপ।
গাড়ি এলো লাইভে গেলে
ও পান কোকিলা কোন বনেতে লুকাইলা।
গাড়ি তো না নিজে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আলহাম আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম, তা এখন কি করতেছো বলো? এস, আমার ট্রাক্টর নিয়ে দৌড়াইছে, গেল কাম দেখালাম না। বলতেছে আমি এখন মোবাইল ফোন দেখি হোয়াটসঅ্যাপ। হ্যাঁ, ট্রাক্টর নিয়ে বহু দূরে চলে গেছে, এই জন্য তোমায় দেখাইতে পারলাম না।
এই যে
সবাই একটু লাইভে তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায়, একটু কমেন্ট করে জানাও। ওই যে আরেকটা ট্রাক্টর আসতেছে ওই যে পিছন দিয়ে, এই ছোট্ট একটা ছোট্ট পোলাহান নিয়ে এই যে গেল গেল গেছে গা।
গেছে।
আসতে সময় খাতা কিনে দেন লাগবো।
সোনা দেহ কইরা কালা লুকাইলা কোন বনে রে, লুকাইলা কোন বনে। আমি কেন বা পীড়িত কইরা ছিলাম না যাই না তোর শোনে রে। এই যে কি গাড়ি আসতেছে, দূর পিলপিলি ব্যাটারি রিক্সা আমরা যেটা বলি। সবাই একটু কমেন্ট করো, লিপু যেরকম কমেন্ট করেছেন, অনেকগুলো কমেন্ট করেছেন, ঠিক ওইরকম ভাবে সবাই একটু কমেন্ট করো আর সবাই একটু লাইভটাকে লাইক করে দাও, ঠিক আছে? সবাই একটু লাইভটাকে লাইক করে দাও। আর আমার ফোনের গ্যালারিতে বা ইয়েতে সব কিছু ডিলিট হয়ে গেছে, কিচ্ছু নেই, সব কিছু একদম মনে হইতেছে মোবাইলটা নতুন।
সাথে ফোনে
এরকম যদি খালি যদি ক্যামেরা নতুন হইতো তাহলে তো জীবনটা সুন্দর করে সাজাইতাম।
লড়াই খেতের ফোনে দেয় অফ করে দিবে, করে করে দিবে।
হুম হুম দেখি কি করি। হ্যালো সোনার গাইস, আমরা খেতে এসেছি আঙ্গুর খেতে পানি দেবেন নিগাল। আপনারা সবাই দেখতে থাকেন।
পানি দিবেন নাকি?
আর রাস্তার মধ্যে অনেক কিছু ঘটনা ঘটে, আর যেহেতু আজকে আসার সময় কিছু ঘটনা ঘটেছিল যেটা তোমাদেরকে এখনো ভিডিও এডিটিং করিনি বা দেখাই নাই, কিন্তু
না,
আজকে তোমার অ্যাক্সিডেন্ট ছিল রাস্তায়
কোনে
কাছে কাটা।
কোন জায়গা
তো মূলত আমরা যেতেছি আমাদের খেতে, ভুট্টা খেতে, ভুট্টা হইতেছে মাখাই খেতে যাইতেছি। অনেকদিন পরে আহ দেখি নাই, মানে অনেকদিন আগে এসেছিলাম, এসে স্প্রে করে গেছি, বাট কি করে গেছি কিন্তু ওই রকম ভাবে দেখি নাই, প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আসি নাই এর মধ্যে।
বুত্তা বুত্তা খাম দেখো নাই তুমি।
এই জন্য আজকে সকাল সকালে গাও দিয়ে উঠলাম। গাও দিয়ে ওঠার পরে আমি যে আমার স্বাস্থ্য বোনটা যাইতেছি ভুট্টা ক্ষেত দেখতে। সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও আর একটু কমেন্ট করে জানাও। আর ভুট্টা ক্ষেত তোমরা কি সবাই চিনো? অনেকটাই ছোট ছিল ভুট্টা ক্ষেত, হ্যাঁ এখন জানি না কত বড় হয়েছে। আহ সারও দিয়েছে অনেকগুলো, তো সার দেওয়ার পরে আজকে আবার আমাদের বাড়ির সামনে যেগুলো আছে ওইগুলোতে দিলাম।
ভুট্টা ধরছে, ভুট্টা ধরছে।
হুম এই যে ওই দিকে ওই যে একটা লাল কাপড় যে ওইটা ওইদিকে ভুট্টা ধরছে অনেক জায়গায়, মানে অনেকটা ই আছে ওই জায়গায়, এই অনেকটা আগে মানে অনেক রোপণ করছিল, এই জন্য ওখানে ধরেছে ভুট্টা ধরেছে, কয়েকদিন পরে বেচতে পারবে, মানে বেচা কেনা করতে পারবে। সবাই একটু কমেন্ট করো। আমরা মূলত যাইতেছি আমাদের ভুট্টা ক্ষেত দেখতে দুইজনে।
ও বাবা,
এ কয়ে দেবো চিরচাও, কয়ে দেবো ফুল চিরচা। একটা ফুলই ধরছিল না, আর একটা আছে ওই যে ওরা, ওই যে ওই যে লাল, ওই যে ওই যে বাড়িতে। হ্যাঁ কয়ে দিম কয়ে দিম কয়ে দিম, একটা আছে না দুটো আছে। মেরা এ এর মধ্যে কি জানি ই থাকে না,
মধু বুঝতে পারছে।
এইগুলো ফুলের মধ্যে যেখানে এটা
আমি নানি করে দেখি
এই লাল ফুলগুলোর ভিতরে হয়তো একটু একটু মানে রস থাকে, ওইগুলো মিঠা লাগে, ঠিক আছে। এটা আমরা খাইছি অনেক ছোট থাকতে, যে এক সময় থাকতে আমরা অনেক খাইছি বা আমাদের অনেক মনে আছে এখনো। বাট এখন চেষ্টা করে দেখি এগুলোর মধ্যে সত্যি সঠিক বাড়ায় কিনা।
দাও। হুম, পারছে।
হ্যাঁ সত্যি বলতে কি মিঠা লাগে।
আমি ঘরে হতে যাই এক ঘরে
আর এটা হইতেছে আমাদের রাস্তা, ঠিক আছে। এটা হইতেছে রাস্তা, এটা মেন রাস্তা। এদিক থেকে অল্প এইদিকে মানে উত্তর দিকে যেতে হবে, উত্তর দিকে যেতে হবে, এই বেশি দূর না। এই যে জানলা দেখা যাইতেছে, ওই ওই দিক দিয়ে আমাদের ক্ষেত মূলত। আর রাস্তা এটা মানে অনেক কাঁচা রাস্তা এটা,
গাড়ি আইলো পাউডার দে তুমি।
মানে ঠোঁটটাই মিঠা, হ্যাঁ ঠোঁট মিঠা হয়েছে না।
আমার গা গাতের সময় দাঁড়াও,
হুম, গাড়ি আসতে ফার্স্ট কেন? মেরা ইয়ারা সবসে প্যারা রাজা হিন্দুস্তান।
গাড়ি তবে আইলে তবে গাড়ি।
কে আছো লিপু? আছো লাইনে? কে লিপু?
লেপু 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 সুমি না সুমি আছে সুমি সুমি
সুনি
সুমি হ
সুমি। আমরা কিন্তু এখন অনেকটা মানে খালের দিকে আছি, খালে। এই তো খাল, এটা অনেকটা অনেক বড় খাল।
নদীর দিকে নদী নদী নদী
<laughs>
হ্যাঁ পিস লেখা না না পিস লেখা না
হুম,
মিনা হেলে বেখা লাভ দিমু এক কদর হাতে পাবো।
ফাইনালি গাইস আমাদের যেটা ক্ষেত বা ভুট্টা ক্ষেত ওইদিকে কিন্তু প্রায় চলে এলাম।
এখন তো চলে এলাম।
এই তো দেখো অনেকটা কিন্তু চলে এসেছি আমাদের ভুট্টা খেতে, ঠিক আছে।
ভুট্টা ভুট্টা
আর তোমাদেরকে দেখাবো কত দূর কত মানে বড় বড় হয়েছে বা গাছ কতদিন ধরে বলছে, এগুলো সবকিছুই তোমাকে দেখাবো। আর হইতেছে সেখানে উম কতটুক মেডিসিন এবং কীটনাশক দ্রব্য বা সার দিয়েছে, এটাও তোমাদের সবকিছু দেখাই দেবো।
বেসন খেত
আর এটা তোমাকে দেখাই, এই যে এই গাছগুলো না অনেকটা ছোট ছিল তখন, এই যে এইরকম ছিল। আমি যখন এসেছিলাম তখন এই যে এইরকম ছিল, এখন কিন্তু দেখো অনেকটা বড় হয়েছে। আর এইখানে তখন ধান গাছ ছিল না, এখন দেখি ধানও রোপণ করছে। মাশাআল্লাহ, বাগান। আর আমি মূলত এই জায়গাটায় অতি যখন আমি লাইভ করেছি অনেক জায়গায় লাইভ করেছি, এখানে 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 কারিমা আপুর সাথে গল্প করেছি অনেক। আর এইখানে তখন ধান গাছছিল।
So nice. আচ্ছা, আর একজন কমেন্ট করেছেন, লিখছেন সো নাইস। হুম, অসংখ্য ধন্যবাদ। এটা হইতেছে আমাদের ভুট্টা ক্ষেত, ঠিক আছে? মূলত এটা হইতেছে ভুট্টা ক্ষেত আমাদের। এই তো এটা হইতেছে ভুট্টা ক্ষেত। অনেকটাই
ছোট ছিল না,
অনেক ছোট ছিল এটা, এখন কিন্তু অনেকটাই অনেক কিন্তু বড় বড় হয়েছে, প্রায় আটশোই। হ্যাঁ ঠিক আছে। আর প্রত্যেকটা গাছেরই একটা করে চেহারাটা অনেকটাই ভালো।
এরা তো আরো ছোট, দেখতে ছোট
হুম, এটাতে আমাদের ভুট্টা ক্ষেত বা মাকই ক্ষেত, ঠিক আছে? আমরা যেটা মাকই ক্ষেত বলি। আমি কিন্তু এই জায়গায় এসেছিলাম আহ,
ভুট্টা।
আহ, শুধু বলা যায় যে এই যে মানে টান আর দোপে, ঠিক আছে, এই দুইটা কোটার দিকে হইতেছে তোমার আহ, টান কোটাটা অল্প ভালো হয়েছে, আর হইতেছে নি- নিচের কোটা বা দোপের কোটা এটা একটু খারাপ বা ইয়ের দিকে আছে, কারণ অত ই হয় নাই। এটা এখন কিরকম হবে জানি না, কিন্তু এগুলো দেখো অনেকটাই মানে ভালো লাগতেছে আমার কাছে। দেখো এই যে অনেকটাই ভালো। এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, তো টান কোটায়। আর এটা হচ্ছে দোপের ক্ষেত, কিন্তু ওই হিসাবে কিন্তু অত জোর বা ই নেই। এগুলোর মানে কি আমি তাও জানি না, তো মনে হইতেছে এগুলো হবে কিনা জানি না। এগুলো গদসা এই বয়সে কে, এই বয়সে কে
আহ খাইতেছে। কি বসে গে?
মাকড় ক্ষেত। আর এগুলো কিন্তু অনেকটাই ঘাস, অনেক ঘাস ছিল, ঠিক আছে? আমরা কিন্তু এগুলো সবকিছুই কমপ্লিট করে দিয়ে গেছিলাম, আবারও নতুন করে ঘাস হয়েছে। তো ভাবতেছি কালকে বা আজকে রাতে যদি হয় তাহলে আম, পানি দেব। দেখি আমরা কি করতে পারি, পানি দিতে পারি কিনা।
ওই যে ভুট্টা পাকছে, ওই যে ওই যে
আর এই যে এইগুলো ভুট্টা অনেকটা আগে রোপণ করেছিলেন, এই দেখো, এই যে
পাখি গেছে গা।
এই যে এগুলো এগুলো দেখা যায় না, এই যে এগুলো এগুলো কাটছে ঠিক ওই রকম করে। এক্ষেত্রে গুলো আমরা এগুলো এভাবে কেটে নিব, ঠিক আছে? কিন্তু অনেকটা দেরিতে, প্রায় দু মাস আরো তারপরে। তো মূলত এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত, ঠিক আছে? এই যে এই জায়গাটা অনেকটা নিম, আর ওই যে টানেরগুলো ওইগুলো দেখো যে অনেকটা মানে ঘাস বা এগুলো অনেকটা ই বেশি, কিন্তু এটা আমি বুঝতেছি না যে এটা এমন কি জন্য হয়েছে।
আরে কার কার করে বুঝতে খায়
তো এটা হচ্ছে আমাদের ক্ষেত, ঠিক আছে? তো তোমাদেরকে দেখাইলাম, যেহেতু আমি এটা ব্লগ ভিডিও বানাইতেছিলাম বা ব্লগ করতেছিলাম, ঠিক আছে? কিন্তু ব্লগটা বানাইলাম না, অনেকগুলো ভিডিও আছে, ওইগুলো এডিটিং করতে হবে, তারপর ছাড়বো, এই জন্য একটা লাইভে দেখাইলাম, ঠিক আছে?
কাইটা দেও নাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতে আবার আটটার সময় লাইভে আসবে সবার সাথে গল্প করার জন্য, কারণ এই ব্যস্ত ছিলাম ওই জন্য লাইভে আসতে পারিনি। তোমাদের সাথে রাতে আবার গল্প করতে আসবো, সবাই গল্প করতে লাইভে চলে এসো রাত আটটার সময়,
হাই
ঠিক আছে? সবাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
এই যে তুলছে, এটা তুল, এটা তুল,
দা
ওই যে এইটা বাইতাটা, বাইতা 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 তোল তোল, হুম দে আমার কাছে দে।
দেখি দা তুলবো
তোমাদেরকে যে এটা দেখাইতেছি না, এটা এটা কিন্তু একটা বাইতা, ঠিক আছে? কিন্তু এটা কোনো কালার নাই, কোনো ই নাই, ঠিক আছে? অনেকটাই ছোট, বাট এটা থেকে এটা কিন্তু অনেকটাই বড়। এই দেখো, এটা থেকে কিন্তু এটা অনেকটাই বড়, একটা ফুল ধরছে। আর আমি যেটা আমাদের বাড়িতে আছে বা কালারিং, ঠিক আছে, ওইটা হইতেছে ওই যে পেপারটার মধ্যে নীল হলুদ কালার আমি দেখাই,
গোলাপি।
এই সেম হইতেছে যে কালার হবে, কিন্তু এটা অনেকটা বড় হয় এতটুক, বা আমার এম দেখায়, আমার এই যে এতটুক হবে, এক বোক হবে। আমি তোমাদেরকে সবকিছু দেখাই দেবো। ওটা এখনো রোপণ হইতেছে বা হইতেছে, এখন হইতেছে এক এক ফুট হইছে, এক ফুট হইছে।
ভুট্টা মানুষ
তোমাদেরকে দেখাই দেবো যখন বড় হয়, আমি তোমাদের সব দেখাই দেবো। এটা হইতেছে রাম বাইতা নাকি বলে, জানি না।
রামবাতে হ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও রাত আটটার সময় লাইভে আসবো। যদি কারো কোনো কমেন্ট থাকে ওখানে বলে দেবেন, অবশ্যই সব কমেন্টের উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
তো এখন লাইভটা কেটে দিচ্ছি, যদি কারো কোনো কমেন্ট থাকে তাহলে শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
কি করে কি করে না।